নমস্কার, Indrajit blogs with puja-য় আপনাদের সকলকে স্বাগত। আজ দেখাবো তাল এবং নারকেলের দুধ থেকে তাল কিভাবে রান্না করতে হয় সেই রেসিপি। প্রথমেই এই তালটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এই কালো কালো ছোলা যেন একদমই না থাকে, এটা ছালাতে একটু খাটুনি হয়। তারপরে এই তালটাকে ভালো করে গায়ের বল থেকে চটকে নিতে হবে। চটকে চটকে এর মধ্যে থেকে এই রসটাকে বের করে নিতে হবে। একটু জল দিয়ে নেবেন, তাহলে চটকাতে ভালো হবে। আবার বেশি জল দেবেন না, বেশি জল দিলে অনেকক্ষণ জ্বালাতে হবে। এই যে এইভাবে এর পাল্পটাকে বের করে নিতে হবে। তারপরে নারকেল কুড়িয়ে এই নারকেল থেকে দুধটাকে বের করে নিতে হবে ভালো করে। এই দুধটা বের করে আপনারা ওই যে যে পাল্পটা থাকবে সেই পাল্পটাকে চুলোয় দেওয়ার আগেই এর সঙ্গে মিশিয়ে নেবেন। তারপরে গুড়টাকে কুচিয়ে গুড়টাও আপনারা চুলোয় দেওয়ার আগেই মিশিয়ে নেবেন এই মিশ্রণটির সঙ্গে। মিশ্রণটি মিশানো হয়ে গেলে আপনারা চুলোয় দিয়ে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে থাকবেন। দু থেকে তিন ঘন্টা নাড়াচাড়া করতে করতে দেখবেন এটা এই রকম ঘন হয়ে গেছে। এই রকম ঘন হলেই বুঝতে পারবেন যে আপনার এই যে যে তাল এবং নারকোলের যে রান্নাটা হয়ে গেছে। তারপরে এই রকম হয়ে যাবে আঠালো। তারপরে আপনারা একটা কিছুতে উঠিয়ে খেয়ে দেখেন, ভীষণ টেস্টি হয় খেতে। আপনাদের যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্টস করে জানান।